ভারতরত্ন পদ্মবিভূষণ সুলেখক কবি সাংবাদিক অটল বিহারী বাজপেয়ী 1928 সালের 25শে ডিসেম্বর মধ্যপ্রদেশের গোয়ালিয়রের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম কৃষ্ণ বিহারী বাজপেয়ী এবং মাতা কৃষ্ণা দেবী। অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী উপলক্ষে বুধবার বিশালগড় মণ্ডল কার্যালয়ে প্রয়াত প্রধানমন্ত্রীর স্মৃতিচারণ করেন। উনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা অর্পণ করেন বিধায়ক সুশান্ত দেব, মণ্ডল সভাপতি তপন দাস সহ অন্যান্য নেতৃত্ব। এই কর্মসূচিতে বিধায়ক সুশান্ত দেব অটল বিহারী বাজপেয়ীর স্মৃতিচারণা করে আলোচনা করেন।
ওনার উপস্থিত বুদ্ধির মাধ্যমে বিভিন্ন সময় উনি পার্টির নামও উজ্জ্বল করেছেন, উনি দেশের নামও উজ্জ্বল করেছেন এবং নিজেকেও সুপ্রতিষ্ঠিত উনি করতে পেরেছিলেন। আমরা যখন ভারত পাকিস্তানের একটা ঘটনা আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই, যখন ভারতে পাকিস্তানের উগ্রবাদীদের ক্যাম্প দিনের পর দিন বাড়ছিল, তো তখন এক সাংবাদিক অটল বিহারী বাজপেয়ীজিকে বলেছিলেন যে শুধু একা পাকিস্তানের দোষ দিলে হবে না, এক হাতে তো আর তালি বাজে না, আপনাদের মনে কোনো কিছু সমস্যা আছে। তখন তৎক্ষণাৎ অটল বিহারী বাজপেয়ীজি বলেছেন, এক হাতে তালি বাজানো যায় না ঠিক আছে, কিন্তু এক হাতে তো চুটকি বাজানো যায়।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।